ভাই, অনুষ্ঠান উপলক্ষে বাবার বাড়িতে এসে দেখি যে সবাই রাস্তায় দাঁড়ায় আছে আমাদের জন্য। ও মা, এখন শুনি যে আমার জন্য না, শুধু আমার মেয়ের জন্য। আসলে বাচ্চা কাচ্চা হওয়ার পরে এই এক যন্ত্রণা, বাবার বাড়িতে মেয়েদের থেকে নাতিপুতিদের কদর বেশি বেড়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে গত ভিডিওতেই বলেছিলাম যে আমাদের উঠানটা অনেক বড় আর পুরোটাই ডেকোরেট করা হচ্ছিল অনুষ্ঠান উপলক্ষে। আর আমি রুমে এসে দেখি যে আমার রুমের পাশের রুমে এরকম পুরো রুমটা দই দিয়ে ভরে রাখছে, মানে বাড়িতে দই পাচ্ছে। আমাদের গ্রামের এলাকার অনুষ্ঠান বাড়িতে আবার খাবার শেষে ডেজার্ট আইটেম হিসেবে হয়তো পায়েস দেয়, নয়তো দই দেয়। এখানে আমার কাকা আবার দইয়ের আয়োজনটাই করছে। আর দইগুলো বাজার থেকে কিনে আনলে কেমন নাতে কেমন হবে, সেই কারণে দুধ কিনে বাড়িতেই দই পাতেছে। তো আমি যাওয়ার পরে দেখলাম যে দইয়ের উপরকার ঢাকনাগুলো তুলে ফ্যানসেট করে দিয়ে রাখছে, যাতে করে এই গরমে দইগুলো কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। আর দেখো দইয়ের লুকগুলো কী যে ইয়াম্মি হয়েছিল, আমার তো তখনই খাইতে মন চাচ্ছিল। আর এই তো রাত্রেবেলা নাচানাচি শুরু হয়ে গেছিলো, আর সবাই হলুদ শাড়ি পরে একদম হলুদ পরি পরি হয়ে গেছিলো, কারণ রাত্রেবেলায়ও হলুদের অনুষ্ঠানটা হয়েছিল। হলুদ অনুষ্ঠান শেষ করে সবাই কি যে নাচা উড়াধুরা নাচ, যে যেমন পারে এরকম। কিন্তু বৃষ্টিটা ঘটাইছে ব্যাঘাত, মানে যে যে গ্যালারির ভিতরে আবার বৃষ্টির পানি চলে আসে, একদম পিছলে হয়ে গেছিলো। পরে কি করার, আর অনুষ্ঠান তো থামানো যাবে না, আনন্দ করা তো বাদ দেওয়া যাবে না। তাই করে পোয়াল পালা থেকে খ্যার খুলে আইনি, পায়ের নিচে পাড়ি দিয়ে তার মধ্যে নাচানাচি শুরু। শুধু কি মেয়েরা নাচিছে, বাবারে বাবা, ছেলেরাও যেন কোনো অংশে কম যায় না। এখানে তো এই যে আমার চাচাতো ভাই ও তার ফ্রেন্ডরা নাচানাচি করতেছিল, তাও আবার বাংলা গান গীতে নাচতেছিল। আর তার আরেকটা ফ্রেন্ডরা আবার একটা শাড়ি খুঁজতেছিল, কেউ তার এই বৃষ্টির মধ্যে কাদা ভরবে জন্য শাড়ি দেয় নাই। পরে আমার দাদির থেকে শিরা শাড়ি নিয়ে আসে, এই যে পরে নাচানাচি করতেছে, মানে একজন বউ সাজছে আর দুইজন নায়ক সাজছে। তারপরে কি যে বিনোদন, আল্লাহ, আমি ভয়েস ওভার দিতে গিয়েও হাসতেছি ওদের কাণ্ড কারখানা দেখে। তবে সবাই কিন্তু অনেক মজা করছে। ভাই, এটাই হলো গ্রাম বাংলার অনুষ্ঠান বাড়ির বিনোদন, মানে এখানে যে যার মতো, কেউ কাউরে তেল মাখাইতে হয় না বা কোনো রকম দ্বিধা ছাড়াই সবাই বিনোদন দিতে চায় বা বিনোদন নিতে চায়। কিন্তু শহর অঞ্চলে দেখা যায় কি যে বারবার হয়তো বা প্র্যাকটিস করে তারা সুন্দরভাবে নাচ গান প্রেজেন্ট করে, কিন্তু ওইগুলো দেখতে সুন্দর লাগে। কিন্তু এই তো এখানে যেরকম যে যার মতো এনজয় করতেছে, ওরকম কিন্তু আনন্দ হয় না শহর অঞ্চলে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, আমি পরের দিন দেখি যে সবাই খাইতে বসে গেছে, আমি কোনো মতো একটা সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। আর এই তো যে খাবার দিচ্ছিল তার কাছ থেকে আমি এই বড় নলিটা চায় নিয়েছিলাম, কিন্তু কি করবো রে ভাই, ওইখানে মাংসগুলো আমি এইরকমভাবে রেখে দিছি, ভালো মতো খাইতেই পারি নাই, অল্প একটু খাওয়া দাওয়া করে উঠে চলে আসতে হইছে।
অনেক মানুষের ভিড়ে প্রচণ্ড গরমের মধ্যে খাইতে বসা, তাও আবার শাড়ি পরছিলাম আমি, তাইলে ভাবো আমার অবস্থা কেমন ছিল। তো তারপরে সেখান থেকে চলে আসে দেখি যে এখানে সবাই গিফট দিচ্ছে আমার চাচাতো ভাইকে, মানে যার মুসলমানি অনুষ্ঠান তাকে কয়েকটা ডিনার সেট। আর এখানে ওর মামা একটা ওর জন্য চেন নিয়ে আসছে, সেটা পরাই দিচ্ছিল ওরে। আর খোলার সময়তে ও দেখে বলতেছে ও আচ্ছা এইটা, মানে তার কোনো রিয়াকশন নাই, সে মনে হয় না আনন্দিত হয়েছে। তো প্রচণ্ড গরমে সে পাঞ্জাবি খুলে আবার স্যান্ডো গেঞ্জি পরে বসেছিল। আর এখানে আবার আমার চাচাতো ভাই বা ফুফাতো বোনদের ফ্রেন্ডদের বলা হয়েছিল, ওরা আবার ডিনার সেট দিচ্ছিল, সুন্দর সুন্দর কিছু বাটি বা প্লেটের সেট দিছিল। আর পরের দিন রাত্রেবেলা দেখো সবাই আবার কি উড়াধুরা নাচ, বাবা এদের আনন্দ মনে হয় শেষই হচ্ছিল না। দুই দিন ভরা কি যে আনন্দ আর নাচে গানা শুরু করছিল। তো সবশেষে আমরা সবাই মিলে খুব এনজয় করছি, আনন্দ করছি। কিছুদিন পর পর এরকম একটা করে উড়াধুরা অনুষ্ঠান হলে কিন্তু মন্দ হয় না, কি বলো তোমরা সবাই?